আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা প্রিন্সিপাল অফ ফাইন্যান্সের একটা Chapter নিয়ে আলোচনা করব। সেটা হলো cost of capital, অর্থাৎ মূলধন ব্যয়। এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো cost of capital হলো মূলধন ব্যয় কি? মূলধন ব্যয় হলো আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার জন্য যে প্রাথমিক মূলধন লাগে, সে ব্যয়গুলো কয় ধরনের হতে পারে। যেমন এখানে আমাদের মূলধন ব্যয় হতে পারে এক নম্বরে sharecapital. এখানে ব্যয়, শেয়ার ক্যাপিটালের ব্যয়কে বলা হয় ডিভিডেন্ড বা লভ্যাংশ। এটা চার ধরনের হতে পারে। কয় ধরনের? চার ধরনের। শেয়ার ক্যাপিটালের ব্যয় হলো কস্ট। কস্ট কি? কস্ট হলো ডিভিডেন্ড, লভ্যাংশ। এরপর preferential share capital. Preferential share capital মানে কি? এটা হলো অগ্রাধিকার শেয়ার ব্যয় বা অগ্রাধিকার শেয়ার মূলধন। এটা হলো প্রেফারেন্সিয়াল ডিভিডেন্ড, অর্থাৎ অগ্রাধিকার লভ্যাংশ। এটা হলো সাধারণ শেয়ারের লভ্যাংশ, এটা হলো অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ। এগুলো কিন্তু ব্যয়, হ্যাঁ। এই যে cost of capital, অর্থাৎ ক্যাপিটালের যে ব্যয়গুলো আছে সেগুলো। সো এখানে আমাদের সাধারণ শেয়ারের হচ্ছে লভ্যাংশ, আবার অগ্রাধিকারের শেয়ারও লভ্যাংশ। কিন্তু অগ্রাধিকার শেয়ার আর সাধারণ শেয়ারের লভ্যাংশের মধ্যে পার্থক্য কী? পার্থক্য হলো অগ্রাধিকার শেয়ারে তারা শেয়ারের লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবে, অর্থাৎ যখন শেয়ারের লভ্যাংশ বন্টন করা হবে তখন কিন্তু প্রেফারেন্সিয়াল sharecapital বা অগ্রাধিকার শেয়ার মালিকরা প্রথমে ইয়ে পাবে, অর্থাৎ অগ্রাধিকার পাবে লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে। আর সাধারণ শেয়ারের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে না, অর্থাৎ সবার শেষে, আমরা আগে যারা করছি সবার শেষে তারা লভ্যাংশ বা যে কোনো সুবিধা পেয়ে থাকে। আর অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে ওরা অগ্রাধিকার পাবে ইয়ের ক্ষেত্রে আর কি, এটা এখানে মিন করছে, অর্থাৎ দুইটার ক্ষেত্রে লভ্যাংশ ব্যয় আর কি, এটা মাথায় রাখতে হবে। আর তিন নম্বর হলো ডিবেঞ্চার অথবা ডেপ্ট ক্যাপিটাল। ডিবেঞ্চারের ক্ষেত্রে কি হয়? ইন্টারেস্ট দিতে হয়। ডিবেঞ্চারের ব্যয় কি? ইন্টারেস্ট। আর রিটেন্ড আর্নিংস কি? রিটেন্ড আর্নিংস হলো অপরচুনিটি কস্ট। অপরচুনিটি কস্ট অর্থাৎ রিটেন্ড আর্নিংস হলো আমরা সাধারণ শেয়ার হোল্ডারদেরকে প্রতি বছর যে ইয়ে হয় লভ্যাংশ হয়, সেই লভ্যাংশ থেকে একটা অংশ আলাদা করে রাখা হয়। সে আলাদা অংশটা আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারি আর কি। সেটার জন্য আমাদের যে ব্যয় হয় অপরচুনিটি কস্ট এটাকে বলা হয়। তো এটা হলো অপরচুনিটি কস্ট। এখন এগুলোর মধ্যে চারটার মধ্যে আমাদের একটা হলো ইন্টারনাল কস্ট, এটা কি ইন্টারনাল কস্ট, আর এটা হলো এক্সটার্নাল কস্ট। এই তিনটা হলো এক্সটার্নাল কস্ট, অর্থাৎ আমরা যদি নিজস্ব ফান্ড থেকে বা নিজস্ব সংরক্ষিত মুনাফা থেকে ব্যয় করি সেটা হলো আমাদের নিজস্ব, যার কারণে এটা ইন্টারনাল। আর এক্সটার্নাল হলো যেটা আমাদের ইয়ের জন্য, অর্থাৎ বাইরে থেকে আমরা ক্রয় করি, যেমন শেয়ার বিক্রয় করার মাধ্যমে, শেয়ার বিক্রয় করার মাধ্যমে আমরা মূলধন সংগ্রহ করি। এরপরে প্রেফারেন্সিয়াল শেয়ার অর্থাৎ অগ্রাধিকার শেয়ারের মাধ্যমে আমরা মূলধন সংগ্রহ করি। তার বিপরীতে আমরা কি দেই? লভ্যাংশ দেই। লভ্যাংশ হলো আমাদের ব্যয়। এরপরে ডিবেঞ্চারের মাধ্যমে আমরা ইন্টারেস্ট অর্থাৎ সুদ দিয়ে থাকি, এটা হলো আমাদের লভ্যাংশ, সুদ আর কি এটা। সো এগুলো হলো আমাদের এক্সটার্নাল আর এটা হলো ইন্টারনাল রিসোর্স। এগুলো কি? এগুলো হলো আমাদের মূলধন কালেক্ট করার জন্য। মূলধন কালেক্ট করার জন্য আমাদের যে ব্যয় হয় সেটা হলো মূলধন ব্যয়। অর্থাৎ আমাদের এই মূলধন ব্যয় চ্যাপ্টারে মূলধনগুলো কালেক্ট করতে আমরা কয়টা উৎস থেকে মূলধন কালেক্ট করতে পারি? এই চারটা উৎস থেকে আমরা মূলধন কালেক্ট করতে পারি। ইভেন এগুলোর ব্যয়গুলো শেয়ার, সাধারণ শেয়ার হচ্ছে লভ্যাংশ, অগ্রাধিকারের শেয়ার আর লভ্যাংশ এখানে অগ্রাধিকার পাবে। ডিবেঞ্চারের ক্ষেত্রে ইন্টারেস্ট ব্যয়, এরপরে রিটেন্ড আর্নিংসের ক্ষেত্রে অপরচুনিটি কস্ট, সুযোগ ব্যয়। তো এটা হলো ইন্টারনাল, এটা হলো external. So cost of capital, মূলধন ব্যয়টা আমরা বুঝতে পারছি। এখন আসি প্রথমটা sharecapital কস্ট ডিভিডেন্ড। এখন এটা কি? sharecapital আমাদের ইয়ে আছে, এটা কয়ভাবে করা যায়? যেমন এক নম্বরে sharecapital হলো ডিভিডেন্ড মডেল, এরপরে হলো হিস্টোরিক্যাল ডিভিডেন্ড মডেল, এরপরে জিরো ডিভিডেন্ড মডেল। এখন এই জিরো ডিভিডেন্ড মডেল মানে কি? প্রতি বছর যদি একই হারে লভ্যাংশ পরিশোধ করা হয় অথবা বিগত বছর লভ্যাংশ পরিশোধ করা হয়েছে বলা হলে অথবা লভ্যাংশ বৃদ্ধির হার বলা থাকলে কে ই সমান সমান D0 divided by P0 into 100, এই সূত্র ইউজ হবে। এখন আসে sharecapital মাধ্যমে আমরা লভ্যাংশ বা ডিভিডেন্ড নির্ণয় করার ক্ষেত্রে আমাদের দুইটা ইয়ে আছে। আমি দেখি এখানে কয়টা আছে, তিনটা ইয়ে আছে, মেথড আছে। কয়টা মেথড? তিনটা মেথড। এই যে sharecapital, সাধারণ শেয়ারের যে মূলধন ব্যয় নির্ণয় করা লাগবে সেটা আমরা তিনটা মেথডে করতে পারবো। কয়টা মেথড? তিনটা মেথড। সে তিনটা মেথডের ফার্স্ট মেথড হলো এই যে এক নাম্বার ডিভিডেন্ড মডেল অথবা হিস্টোরিক্যাল ডিভিডেন্ড মডেল অথবা জিরো ডিভিডেন্ড মডেল। এখন এটা কিভাবে নির্ণয় করে? যেমন প্রতি বছর একই হারে লভ্যাংশ পরিশোধ করা হয়। যেমন আমাদের কোশ্চেনে যদি বলা থাকে প্রতি বছর একই হারে লভ্যাংশ পরিশোধ করা থাকলে, বিগত বছর লভ্যাংশ পরিশোধ করা হয়েছে বলা হলে, অথবা লভ্যাংশ বৃদ্ধির হার বলা না থাকলে, তাহলে আমরা এই সূত্র দিয়ে প্রথম স্টেপটা বা প্রথম মডেলটা নির্ণয় করব। শেয়ার ক্যাপিটালের প্রথম মডেলটা নির্ণয় করব আমরা এই সূত্র দিয়ে। যেমন কে ই সমান সমান D0 divided by P0 into 100। হ্যাঁ, এখন D0 কি? D0 হলো অ্যাভারেজ অথবা previous dividend per year. D0 কি? ডি অ্যাভারেজ অথবা প্রিভিয়াস ডিভিডেন্ড পার ইয়ার। এটা আমাদের কোশ্চেনে বলা থাকবে, কোশ্চেনে এটার সাথে আমাদের টাকা দেওয়া থাকবে। ওকে, তখন আমরা ম্যাথ করব, তখন এটা বুঝতে পারবো। এখন আসি P0 মানে কি? P0 হলো Market price per share, P0 হলো মার্কেট প্রাইস পার শেয়ার, আর কে ই হলো কস্ট অফ ইকুইটি। কে ই কি? Cost of equity. Market price per year, এগুলো আমাদের কোশ্চেনে বলা থাকবে, এগুলোর সাথে টাকা থাকবে, এরপর পার্সেন্টেজ থাকবে, যখন আমরা ম্যাথ করব তখন বুঝতে পারবো। তাহলে সাধারণ শেয়ার আমরা যে নির্ণয় করব, সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করব, সেটা কয়টা মেথডে করব? তিনটা মেথড। তিনটা মেথডের এক নাম্বার মেথড হলো জিরো ডিভিডেন্ড মেথড অথবা হিস্টোরিক্যাল ডিভিডেন্ড মেথড, আমরা যেটা দেখলাম এক নম্বরে। এখন আসি দুই নাম্বার মেথডটা দেখি। দুই নম্বরে বলা হয়েছে ডিভিডেন্ড গ্রোথ মডেল অথবা Gordon model. Dividend growth model অথবা গর্ডন মডেল, গ্রোথ মানে বৃদ্ধি, সুদ বৃদ্ধি মডেল অথবা গর্ডন মডেল। এখন আসি এটা কীভাবে আমরা নির্ণয় করব। এগুলো কিন্তু আমাদের কোশ্চেন কি, অর্থাৎ কোশ্চেনে বলা থাকবে, তার উপর ডিপেন্ড করে আমরা কোন সূত্রটা ইউজ করব সেটা নির্ভর করবে। সো দেখি এটা আমাদের কি বলছে, প্রতি বছর লভ্যাংশ নির্দিষ্ট হারে বৃদ্ধি পেলে, গ্রোথ মানে কি? গ্রোথ মানে বৃদ্ধি, প্রতি বছর লভ্যাংশ নির্দিষ্ট হারে বৃদ্ধি পেলে এ পদ্ধতি হবে। হ্যাঁ, তার মানে আমাদের কোশ্চেনে যদি গ্রোথ বলা থাকে বা লভ্যাংশ বৃদ্ধি বলা থাকে তাহলে আমরা এই পদ্ধতিতে এই সূত্র ইউজ করব। এক্ষেত্রে ডিভিডেন্ড গ্রোথ রেট উল্লেখ থাকবে, অর্থাৎ ডিভিডেন্ড গ্রোথ রেট উল্লেখ থাকবে এবং লভ্যাংশ বলতে প্রত্যাশিত লভ্যাংশ বা পরবর্তী বছরের লভ্যাংশ নির্দেশ করে। প্রত্যাশিত লভ্যাংশ কি? Expected dividend. Expected dividend আমাদের কোশ্চেনে যদি উল্লেখ থাকে বা পরবর্তী বছরে নেক্সট ইয়ার লভ্যাংশ বা নেক্সট ইয়ার ডিভিডেন্ড যদি নির্দেশ করে তাহলে আমরা এই সূত্র ইউজ করব। এই সূত্র কি? কে ই সমান সমান D1 divided by P0 plus G into 100। এখন আসি D1 কি? D1 হলো এক্সপেক্টেড ডিভিডেন্ড, কোশ্চেনে বলা থাকবে, এগুলো কিগুলো কিন্তু কোশ্চেনে দেওয়া থাকবে, এগুলোর সাথে পার্সেন্টেজ থাকবে, টাকা থাকবে। সো আমরা যখন ম্যাথ করবো তখন বুঝতে পারবো। এক্সপেক্টেড ডিভিডেন্ড অথবা নেক্সট ডিভিডেন্ড অথবা end of the year dividend, এটা হলো আমাদের D1। P0 কি? P0 হলো মার্কেট প্রাইস পার শেয়ার, এগুলো আমরা কোশ্চেনে দেওয়া থাকবে। জি হলো গ্রোথ রেট, অর্থাৎ আমাদের একটা রেট দেওয়া থাকবে, সেটা হলো গ্রোথ রেট। তাহলে আমরা সাধারণ শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করার 2 নাম্বার মেথড শিখলাম। 3 নাম্বার মেথড কি? 3 নাম্বার মেথড হলো capital asset pricing model. Capital asset pricing model, এখানে বলা হয়েছে যে প্রশ্নে যদি রিস্ক ফ্রি রিটার্ন এবং মার্কেট রিটার্ন উল্লেখ থাকে, তাহলে CAPM model হবে। অর্থাৎ প্রশ্নে কোশ্চেনে যদি রিস্ক ফ্রি রিটার্ন এবং মার্কেট রিটার্ন উল্লেখ থাকে তাহলে CAPM model হবে বা এই সূত্র ইউজ করব। এই সূত্র পরবর্তী পেজে আছে। এখন আসি মার্কেট রিটার্নের আরেকটা নাম আছে রিস্ক প্রিমিয়াম। মার্কেট রিটার্নের আরেকটা নাম কি? Risk premium. এখন আসি আমরা সূত্র দেখি। যখন আমাদের এটা থাকবে তখন আমরা কি দেখব? এই সূত্র ইউজ করব, কে ই সমান সমান RF plus RM minus RF into beta, into কি বিটা।
এখানে আছে আর এফ কে, আর এফ হলো রিস্ক ফ্রি রিটার্ন। কোশ্চেন এগুলো বলা থাকবে risk free return, R F কি রিস্ক ফ্রি রিটার্ন। এরপরে আর এম কি মার্কেট রিটার্ন অথবা রিস্ক প্রিমিয়াম। আর বিতে কি, বিতে হলো এটা হলো বিটা, বি না, এটা হলো বিটা, বিটা সমান সমান বিটা কোএফিসিয়েন্ট, অর্থাৎ হ্রাস বৃদ্ধি, আমাদের কোশ্চেনে হ্রাস বৃদ্ধি হতে পারে, সেটাই হলো আর কি বিটা কোএফিসিয়েন্ট। সো আমরা যখন কোশ্চেনে রিস্ক ফ্রি রিটার্ন বা মার্কেট রিটার্ন এই কথাগুলো দেখব, তখন আমরা সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করার ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করব। এই সূত্রটা হলো এই যে R F plus R M minus R F into beta. Okay, যখন আমরা ম্যাথ করবো এগুলো আরও ভালোভাবে বুঝতে পারবো। এখন মেন কথা হলো আমি আবার একটু সামারি করি। সামারি হলো আমাদের cost of capital, মূলধন ব্যয় নির্ণয় করা। মূলধন ব্যয় নির্ণয় করার ক্ষেত্রে আমাদের চারটা পদ্ধতি আছে। যে একটা প্রতিষ্ঠানে যে আমরা মূলধন যোগান দেব বা মূলধন নিয়ে আসবো, সেটা কয়ভাবে আমরা আনতে পারি, চারটা উপায়ে। যেমন সাধারণ শেয়ার বিক্রি করার ফলে, অগ্রাধিকার শেয়ারের ফলে, এরপর ডিবেঞ্চারের ফলে, এরপরে রিটেইনড আর্নিংসের মাধ্যমে। এই চারটা ওয়েতে আমরা ইয়ে করতে পারবো, অর্থাৎ মূলধন সংগ্রহ করতে পারবো। সাধারণ শেয়ারের জন্য আমাদের লভ্যাংশ দেওয়া লাগে, ডিভিডেন্ড। এরপরে প্রেফারেন্সিয়ালের ক্ষেত্রে আমাদের প্রেফারেন্সিয়াল ডিভিডেন্ড বা আমাদের অগ্রাধিকার লভ্যাংশ দেওয়া লাগে, মানে লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে এ পরে পাবে, এ অগ্রাধিকার পাবে, এটাই পার্থক্য, দুইজনে লভ্যাংশ পাবে। তিন নম্বরে ডিবেঞ্চারের ক্ষেত্রে আমাদের সুদ দেওয়া লাগবে, এটা হলো ব্যয়। এরপরে রিটেইনড আর্নিংসের ক্ষেত্রে অপরচুনিটি কস্ট। অর্থাৎ আমরা এই চারটা উৎস থেকে যেভাবে মূলধন সংগ্রহ করতে পারবো তাদের ব্যয়গুলো হলো এগুলো, এই ব্যয়গুলো হবে। এখন এই ব্যয়গুলো নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে সাধারণ শেয়ার বা sharecapital নির্ণয় করছি। শেয়ার ক্যাপিটালের মাধ্যমে আমরা কয়টা মেথডে শেয়ার ক্যাপিটালের ব্যয় নির্ণয় করব? তিনটা মেথডে আমরা শেয়ার ক্যাপিটালের ব্যয় নির্ণয় করব। এক নম্বর হলো ডিভিডেন্ড মডেল, হিস্টোরিক্যাল অথবা হিস্টোরিক্যাল ডিভিডেন্ড মডেল অথবা জিরো ডিভিডেন্ড মডেল। এর মাধ্যমে আমরা প্রথমটা নির্ণয় করব। অর্থাৎ কোশ্চেনে যদি আমাদের লভ্যাংশ পরিশোধ করা হয় বা বিগত বছর লভ্যাংশ পরিশোধ করা হয়েছে বা লভ্যাংশ বৃদ্ধির হার বলা না থাকলে তখন আমরা এই সূত্র ইউজ করব এক নম্বর মেথডে। sharecapital মূলধন ব্যয় নির্ণয় করার এক নম্বর মডেলে যদি কোশ্চেনে এগুলো থাকে তাহলে আমরা এই সূত্র ইউজ করব। এরপরে sharecapital নির্ণয় করার দুই নম্বর মডেলের ক্ষেত্রে বা মেথডের ক্ষেত্রে আমাদের যদি কোশ্চেনে এগুলো বলা থাকে, দুই নম্বর মেথড কি ডিভিডেন্ড গ্রোথ মেথড বা মডেল, এগুলো বলা থাকে নির্দিষ্ট হারে লভ্যাংশ, নির্দিষ্ট হারে লভ্যাংশ বৃদ্ধি পেলে তখন আমরা এই সূত্রটা ইউজ করব। অর্থাৎ আমাদের এগুলোর উপরে একটা কোশ্চেনে আমরা কোন সূত্র ইউজ করব sharecapital নির্ণয় করার ক্ষেত্রে এটা ডিপেন্ড করতেছে এই কথাগুলোর উপরে। তাহলে এই কথাগুলো যদি আমরা দেখি তাহলে এটা ইউজ করব। এরপর এই কথাগুলো না থেকে এই কথা থাকলে তিন নাম্বার মেথড sharecapital মূলধন ব্যয় নির্ণয় করার তিন নাম্বার মেথড হচ্ছে কি capital asset pricing model, CAPM।
এগুলোর মধ্যে যদি আমাদের এই রিস্ক ফ্রি রিটার্ন থাকে, মার্কেট রিটার্ন থাকে, তখন আমরা এই সূত্র ইউজ করব না, ওই সূত্র ইউজ করব না, এক নাম্বারটাও ইউজ করব না। তখন আমরা 3 নাম্বার সূত্র ইউজ করে sharecapital মূলধন ব্যয় নির্ণয় করব। তাহলে 3 নাম্বার সূত্র আমাদের কি? 3 নাম্বার সূত্র হচ্ছে আমাদের এই যে RF plus RM minus RF into beta, এই যে 3 নাম্বার সূত্র ইউজ করব। তো এগুলো হচ্ছে আমাদের কোশ্চেন কি, এগুলো থেকে আমরা এই সূত্র। তাহলে আমরা শেয়ার ক্যাপিটালের সূত্রগুলো শিখলাম, তিনটা উপায়ে শেয়ার মূলধন নির্ণয় করতে পারবো, ব্যয় নির্ণয় করতে পারবো। তাহলে আমরা সাধারণ শেয়ারের ক্ষেত্রে আমরা আজকে শিখলাম 1 নাম্বারটা। সাধারণ শেয়ারের ক্ষেত্রে আমরা তিনটা উপায়ে মূলধন ব্যয় নির্ণয় করতে পারবো সাধারণ শেয়ারের। তো এগুলো আমরা দেখলাম, একটা সূত্র, আরেকটা সূত্র, আরেকটা সূত্র, তিনটা সূত্র। এরপরে আমরা পরবর্তী ক্লাসে দেখব 2 নাম্বারটাতে কয়টা মেথডে সুদ নির্ণয় করা যায়। তো আজকে আমরা প্রথমটা শিখলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের বন্ধু বান্ধবদেরকে অবশ্যই শেয়ার করতে পারেন বা ওদেরকে অ্যাডমিশন বেসে ভর্তি হতে বলতে পারেন। যদি উপকৃত হন অবশ্যই বলবেন, আর না হলে সমস্যা নেই। আর 15 তারিখে আমাদের পেইড ব্যাচের অর্থাৎ অ্যাডমিশন ডেট, লাস্ট ডেট, তো এর মধ্যে যদি কেউ ভর্তি হন হবে না, আদারওয়াইজ এরপর আর অ্যাকসেপ্ট করা হবে না। সো সবাই ভালো থাকবেন আর ভালোভাবে পড়বেন। ধন্যবাদ।